জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের একটা দারুণ গল্প শেয়ার করব আপনাদের সঙ্গে। নমস্কার, আমি মন, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। প্রথমেই বলেছি জগন্নাথ দেবের আজকে এক অদ্ভুত এক ধরনের আর মজার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই অদ্ভুত এবং চমৎকারী গল্প। জগন্নাথ পুরী মন্দিরে জগন্নাথ দেবকে কেন পান চড়ানো হয়? জগন্নাথ পুরী মন্দিরের সিংহদুয়ারের ঠিক পাশেই প্রভুদাস নামে একজন লোক পান বিক্রি করত আর সবাইকে পান খাওয়াতো। সারাদিন ধরে সে পান বিক্রি করে ঠিক বিকেলবেলায় ভগবান জগন্নাথের দর্শনের জন্য তিনি মন্দিরে যেতেন। আর তিনি খালি মনে মনে ভাবতেন যে ভগবান জগন্নাথ দেবকে এত রকমের ব্যঞ্জন দিয়ে ভোগ দেওয়া হচ্ছে, তাহলে কেন পান দেওয়া হয় না ঠাকুরকে? প্রভুদাস মনে মনে এটাই চিন্তা করত যে আমি কবে সুযোগ পাবো ভগবান জগন্নাথ দেবকে পান খাওয়ানোর। তারপর একদিন রাত্রিবেলা প্রভুদাস যখন ঘুমাতে যাবে, ঠিক সেই সময়ে তার পানের দোকানের সামনে দুজন পুরুষ এসে দাঁড়ালো। তাদের দেখতে ছিল পুরোপুরি রাজা মহারাজাদের মতো, অসম্ভব সুন্দর দেখতে। কানের নিচে পর্যন্ত, ঘাড় পর্যন্ত ছিল কোকড়া কোকড়ানো চুল, কানে ছিল সুন্দর অলঙ্কারে ভূষিত। দেখেই তাদের মনে হচ্ছে পুরো নিশ্চয়ই এরা কোনো রাজা মহারাজা হবে। এতটাই সুন্দর দেখতে ছিল তাদের যে কেউ দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাবে। প্রভুদাস তাদের সুন্দর করে পান বানিয়ে দিল এবং তারা সেই পানটা নিয়ে সেখান থেকে চলে গেল। এইভাবে ওই দুই ব্যক্তি প্রত্যেকটিটা রাতে প্রভুদাস শুতে যাওয়ার ঠিক আগেই পান নিয়ে ওখান থেকে চলে যেত, কিন্তু কোনো পয়সা দিত না। একদিন কি হয়েছে, জগন্নাথ পুরীর মন্দিরে একদিন রাতে প্রধান পুরোহিত বলরাম দাস দেখলেন দুটো সুন্দর দেখতে পুরুষ সেখান দিয়ে যাচ্ছেন। তিনি ঠাকুরের নাম জপ করতে করতে মন্দিরের চারপাশে যখন ঘুরছেন, ঠিক সেই মুহূর্তে তিনি দেখলেন যে সুন্দর চেহারার দুজন মানুষ সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছে। তিনি ছিলেন পরম ভক্ত ছিলেন জগন্নাথ দেবের। তখন বলরাম দাস ভাবছেন যে এনারা কারা, এনাদের তো আগে কখনো দেখিনি, মন্দির চত্বরে বা আশেপাশেও তো কোনো দিন দেখিনি। তো সেই দিন বলরাম দাস ব্যাপারটাকে অতটা পাত্তা দিলেন না। তারপর প্রভুর নাম জপ করতে করতে চলে গেছেন। এইভাবে 3-4 দিন তিনি দেখছেন প্রত্যেক দিন রাত্রি হলেই ওই দুই সুন্দর চেহারার মানুষ ঠিক ওই মন্দিরের পাশ দিয়ে প্রভুদাসের দোকানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তখন বলরাম দাসের মনে কৌতূহল জাগে যে এরা কারা, প্রত্যেক দিন রাত্রে প্রভুদাসের দোকানের ওখান দিয়ে কোথায় বা চলে যাচ্ছে, আগে তো কখনো এনাদের আমি দেখিনি, আবার রাত হলেই এরা কোথা থেকে চলে আসে।
তারপরে তিনি কি করলেন, প্রভুদাসের কাছে গেলেন। প্রভুদাসের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন ওনাদের সম্পর্কে। তখন প্রভুদাস বলেন যে প্রভুদাসও তাদের কাছ থেকে কোনোদিন পয়সাই চায়নি, কিন্তু দিনের পর দিন তাদের পান দিয়ে যাচ্ছেন। প্রভুদাস বলরাম দাসকে জানায় যে হ্যাঁ তো, আমি তো পয়সা নিতে ভুলে যাই। ওনাদের আসলে এতটাই সুন্দর দেখতে, ওনাদের দেখেই উনি মুগ্ধ হয়ে ওনাদের থেকে পয়সা নিতে ভুলে যান। প্রভুদাস ওনাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, তো ওনাদের থেকে পয়সা নিতেই তিনি ভুলে যান। আর ওইভাবে দেখতে দেখতে ওনাদের দিকে কখন যে ওনারা দোকান থেকে চলে যান, তো প্রভুদাস সেটা বুঝতেই পারে না। তখন বলরাম দাস প্রভুদাসকে বলে যে এইভাবে চললে তোমার তো ব্যবসার ক্ষতি হয়ে যাবে, তুমি যদি রোজ রোজ ওইভাবে পান দাও, টাকা না নাও। এক কাজ করো, আজকে রাতে যখন ওনারা আসবে তুমি এক কাজ করো যে তাদের বন্ধক হিসাবে চাদরটা তোমার কাছে রেখে দেবে। তাদের গায়ের যে সুন্দর বস্ত্র, চাদর বস্ত্র পরিধান করে আছে যেটা ওনারা, তো ওনাদের চাদরটা তুমি তোমার কাছে বন্ধক হিসেবে রেখে দিও। আর বলবে যতক্ষণ না তারা তোমার পানের দাম দিচ্ছে, মূল্য দিচ্ছে, তো ততক্ষণ চাদর ওনাদের তুমি ফেরত দেবে না। রীতিমতো তারা রাত্রিবেলা পান খেতে এসেছে প্রভুদাসের দোকানে, আর দাম দেয়নি। তখন প্রভুদাস বলেছে যে না, আপনারা বিনামূল্যে অনেক দিন ধরেই আমার দোকানে আসছেন এবং পান খেয়ে চলে যাচ্ছেন, তো আজকে আপনাদের পানের মূল্য দিতেই হবে। তখন ওই যুবক দুজন বলছে যে আমাদের কাছে তো এই মুহূর্তে কোনো ধন নেই, আচ্ছা তুমি বিশ্বাস রাখো, কালকে আমরা অনেক ধনও নিয়ে এসে আমি তোমাকে দেব, আমাদেরকে একটু বিশ্বাস করো, কালকে অনেক ধন সম্পত্তি এনে আমি তোমার হাতে তুলে দেব। তখন প্রভুদাস বলে ঠিক আছে, আমি বিশ্বাস করতে পারি, তবে আপনাদের গায়ের যে শীতবস্ত্র চাদরটা আমাকে বন্ধক হিসাবে এখানে দিয়ে যেতে হবে, গায়ের এই শীতবস্ত্র শাল দুটো আমাকে দিয়ে যেতে হবে। প্রভুদাসের এই কথা শুনে ওই দুই যুবক নিজের বস্ত্র, শীতবস্ত্র যে চাদর দুজনে পরিধান করেছিল প্রভুদাসকে বন্ধক হিসেবে দিয়ে যান। তারপরে পরের দিন সকালে যখনই প্রধান পুরোহিত এসে জগন্নাথ দেবের মন্দির খুলেছেন, খুলতেই দেখেই পূজারীজি তো অবাক। প্রভু জগন্নাথ দেব এবং তার ভাইয়ের গায়ের থেকে চাদর, শীতবস্ত্র, গায়ের চাদরটা গায়ে নেই, তা কি করে হতে পারে? কার এত বড় সাহস যে প্রভু জগন্নাথের শীতবস্ত্র চুরি করে? এই বিষয়টা তো রাজাকে জানাতেই হয়। তারপরে পুরোহিত মশাই রাজামশাইকে খবর দেন এবং রাজামশাইকে খবর দেওয়ার সাথে সাথে রাজামশাই প্রজাদের সব ডেকে পাঠিয়েছেন। কে চুরি করেছে, কার এত বড় সাহস প্রভুর গায়ের বস্ত্র চুরি করেছে, তাকে তো ভালো রকম দণ্ড দিতে হবে। প্রভু থাকতে কি আর নিজের ভক্তদেরকে দণ্ড দিতে দেন?
প্রভু কী করলেন, সেই রাতে বলরামকে স্বপ্ন দিলেন। বলরাম পূজারীকে একটা স্বপ্ন দিলেন। স্বপ্ন দিয়ে তিনি সব কথা বললেন। বললেন তারা নিজেরা স্বয়ং প্রভুদাসের দোকানে গিয়ে পান নিয়ে আসতেন, পান খেতে যেতেন কিভাবে দোকানে, তা সবই বললেন। পরের দিন সকালে পুরোহিত মশাই রাজামশাইয়ের কাছে গিয়ে সব ঘটনা বললেন। সব স্বপ্নের কথা তিনি বলেন রাজামশাইকে। তারপর সব বিষয় শুনে রাজামশাই সিদ্ধান্ত নেয় যে এখন থেকে ভগবান জগন্নাথকে রাত্রিভোজনের পরেই পান প্রসাদ হিসেবে দেওয়া হবে, ভোগ হিসেবে দেওয়া হবে। তারপরে রাজামশাই নিজে প্রভুদাসের সঙ্গে দেখা করে তাকে সব ঘটনার কথা বললেন। প্রভুদাস শুনে দু চোখের জলে প্রভুদাসের তো একাকার কাণ্ড। তিনি কাঁদেন এবং মনে মনে করেন যে স্বয়ং তিনি ভগবানের দর্শন পেয়ে ভগবানকে নিজের হাতে সেবা করার সুযোগ পেয়েছেন। কত বড় ভাগ্য তার। গোটা জগন্নাথপুরীর যত ভক্তরা প্রভুদাসকে দেখে তখন মনে করেন যে কত সৌভাগ্যবান প্রভুদাস, তাই তিনি ভগবানকে স্বয়ং নিজে চোখে দর্শন করেছে, তার সঙ্গেও ভগবানের সেবা করার সুযোগ পেয়েছে। তাই কোনো ভক্তি কখনো ছোট নয়। এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।